আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধের দিনে চলুন ঘুরে আসি। ঢাকার কাছাকাছি গাজীপুরে যাচ্ছি শালবন দেখতে। কুমিল্লা মায়ের দোয়া হোটেলের নামটা বেশ কয়েকবার শুনেছি। আজকে এখানে খেয়ে নেব দুপুরের খাবার। আমরা অর্ডার দিলাম ভাত, মিক্সড সবজিটাতে পুঁই শাক দেওয়া ছিল, এটা অনেক মজা ছিল। আর ডালের বড়াটা, এটা আমাদের অর্ডার দেওয়া লাগেনি, এটা ওরা প্রথমে এসে দিয়ে গেছে। বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস, আর আমরা নিলাম ট্যাংরা মাছ, উফ চরম মজা। দু প্লেট গুঁড়া মাছ নিলাম, আর ছিল গরুর মাংস। এটা ছাড়া কি আর চলে? খাবার দাবার যথেষ্ট মজা ছিল, অনেক মজা করে খেলাম। আহ, পেট শান্তি। এবার চলুন শালবনে যেয়ে দেখি বনের মধ্যে মোষ তাড়ানোর মতন মোষ পাই কিনা। এই সিঁড়ি আর সিঁড়ির পাশে বড় বড় গাছগুলো দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম। এত সুন্দর লাগছিল জায়গাটা। ভূতের ভয়ে জ্যোৎস্না রাতে শালবন দেখা আমার হবে না, তাই দিনের আলোতে দেখে নিলাম। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে লাইক করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে করে রাখুন। আবার দেখা হবে, টাটা।